ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ আবার এসেছি আপনাদের দরবারে, আপনাদের জন্য একটি অদ্ভুত রহস্যাত্মক টোটকা। অনেক ফোন আমার পরিচিত, আমার বন্ধু বান্ধব দেশ বিদেশ থেকে অনেক ফোন, অনেক। একটি প্রশ্ন, গুরুজি, একটি আমেরিকা থেকে, একটি লন্ডন, লন্ডন থেকে যে আমেরিকায় ছিল এখন লন্ডনে গেছে, আমার এক ভক্তের একটি ফোন শুনুন। সে বলছে যে গুরুজি, আমাদের এখানে আমরা এমন কিছু বিড়াল পুষি যে বিড়ালগুলো দেখতে বাঘের মতন, তার লাইনিং, তার স্টাইল, তার খাওয়া দাওয়া প্রায় সব কিছু, তার সাইজও প্রায় বিড়ালগুলো অনেক বড়, ইন্ডিয়ান বিড়ালের 3 গুণ 4 গুণ বড়। এই বিড়াল আমার পোষা উচিত কি উচিত না? এখানে প্রায় সবাই পোষে। দুবাই থেকে একটা বলেছে যে আমরা এখানে বাঘও পুষি, শেরও পুষি, সব পুষি, চিতাবাঘও পুষি, আমাদের সঙ্গে খাওয়া দাওয়া করে। গুরুজি, এটা কি উচিত? ইন্ডিয়া থেকে অনেক লোকে বলে কালো বিড়াল, অমুক বিড়াল, তমুক বিড়াল, বিড়ালে বাসা বানিয়েছে, বাচ্চা দিয়েছে, বিড়াল আসে কেউ ফেলে যায়। গুরুজি পরেশান, কি করি? দর্শকগণ, প্রথম তো জেনে নিন হিন্দু ম্যাথোলজি, ধর্মশাস্ত্র। প্রায় প্রায় প্রত্যেকটি ধর্মে যে কথাটি লেখা আছে ঘুরিয়ে পেঁচিয়ে, ডাইরেক্ট ইনডাইরেক্ট একই কথা, একই কথা, ঘুরিয়ে পেঁচিয়ে, কথা কিন্তু একটাই। দর্শকগণ, বিড়ালের দ্বিতীয় নাম ষষ্ঠী। বিড়ালকে বাঘের মাসি বলা হয়। বায়োলজি জুলজিতে একটাই জাতি, যেমন ক্যাটাগরি ফাইলাম বলে এটাকে, একই ফাইলামে বিড়াল আর বাঘ ফাইলাম। যেমন আমাদেরকে মানুষকে, মানুষের ফাইলামে বান্দরও আছে, যাদের ম্যাক্সিমাম প্রায় 80-90 জিনিস যদি মেল খায় তার একটি ফাইলাম, 9টি ফাইলাম আছে জুলজি বায়োলজি। দর্শকগণ, বিড়াল হচ্ছে বলা হয় ষষ্ঠী, মানে ষষ্ঠী মানে লক্ষ্মী। বিড়ালকে মারলে বলা হয় যে সোনার বিড়াল দান করতে হয়। এত বড় কঠিন কাজ যে যাতে লোকে না মারে, ধর্মে এই প্রতিবন্ধ।
বিড়ালের একটা চরিত্র, দু তিনটা চরিত্র আমি আজকে আপনাদেরকে জানাচ্ছি। কোনো জিনিস জানতে গেলে তার চরিত্র জানা খুব জরুরি। বিড়ালের চরিত্র শুনুন। হঠাৎ বিড়াল নিজের মাঝখান পোর্শনটাকে উঁচু করে তুলে লেজটাকে দাঁড় করিয়ে দেয়, কেমন একটা অদ্ভুত পজিশন। এটা হচ্ছে বিড়ালের আক্রমণ করার জায়গা, আপনাকে নয়। দর্শকগণ, এই পজিশনটা যখনই দেখবেন সে আপনাকে আক্রমণ করছে না। বিড়াল মানুষকে নিজের থেকে আক্রমণ করতে দেখা যায়নি, যদি মানুষ তাকে না মারে ধরে, তার পিছু না করে। বলছে বিড়ালের ওই দিব্য দৃষ্টিটি আছে, সে আপনার পাশে ওই অদৃশ্য নেগেটিভ এনার্জিটাকে দেখে, সে তাকে আপনার থেকে ভাগাতে চায়। যদি না পারে তখন বিড়াল এই প্রচেষ্টাটি করে যে সে নিজের লেজটি আপনার গায়ে লাগাতে চায়, সে নিজের আয়ু আপনাকে দিতে চায়, সে আপনার আয়ুটাকে বাড়াতে চায়। দেখবেন বিড়ালের ক্যারেক্টার, সে আপনার গায়ে লেগে নিজের লেজটা একবার লাগিয়ে যাবে। যদি জীবনে কখনো হয় দেখবেন, এও আপনার নেগেটিভ এনার্জিটাকে ভাগাতে পারলো না, তাই সে আপনাকে নিজের পজিটিভ এনার্জি দিয়ে চলে গেল কি আপনার অদৃশ্য শক্তি ওই অদৃশ্য শক্তির সাথে ফাইট করুক। কি অদ্ভুত, মানব হিতৈষী। একবার কোনো বিড়ালকে যদি আপনি খাবার দেন, কুকুরের মতন সে আপনার কাছে থাকবে, আপনাকে দেখে লেজ করে। কখনো কখনো দেখবেন বিড়াল একটা অদৃশ্য, যেমন কোনো যে সেখানে কেউ নেই, সে ম্যাঁ ম্যাঁ করে চিল্লাচ্ছে, গ্যাঁ গ্যাঁ করে আওয়াজ করছে, যেমন কারোর উপর আক্রমণ করবে। সে ওই নেগেটিভ এনার্জিটাকে দেখতে পায়। বলা হয় মানুষ যখন মারা যায়, আত্মা যখন যায়, বিড়াল কাঁদে, কুকুরও কাঁদে, কেন কি ওরা দেখতে পায়। আরও একটি কথা, যদি আপনার উপরে সে বিড়াল যদি আপনাকে খুব ভালোবাসে, আপনার উপরে যদি মৃত্যু আসে, তো বলা হয় বিড়াল মারা যায়, আপনার মৃত্যুটাকে সে গ্রহণ করে নিল। দর্শকগণ, তাই এটা নিবেদন আপনাদের কাছে, বিড়ালের গায়ে গরম জল দেবেন না, বিড়ালকে অ্যাসিড মারবেন না। অনেক দুঃখজনক ঘটনা আমার কাছে এসেছে, বিড়ালের গায়ে গরম জল করে দিয়ে দিচ্ছে, ঠিক না। মুখ পশু, দয়া করুন, দয়া করুন, দয়া করুন। দর্শকগণ, বিড়ালকে আপনি একটু সেবা করবেন, আপনার জীবনে কোথায় একটা নতুন অধ্যায় উন্নতির শুরু হয়ে যাবে। এটা আচার্য সত্যানন্দের দাওয়া। আজকে আমার সময় এখানে শেষ, কাল আমি আবার আসছি আরও একটি হ্যারতঙ্গেশ টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।